আর এখানে দেখো জায়গাটা এত সুন্দর লাগছে, পুরো ঝাউ গাছ।
কি কাকে বলছো?
আমাদের রাতের ডিনারে চলে এসেছে পোলাও, বাসন্তী পোলাও আর মাটন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা চলে এসেছি দীঘাতে। দীঘাতে দেখো হোটেল এ প্লাসে আমরা পেয়েছি খুব কমেতে থাকা খাওয়া দাওয়া সমেত সব কিছু নিয়ে প্যাকেজ সিস্টেম ছিল। খুবই কম দামেতেই পেয়েছি, মাত্র সেভেন হান্ড্রেড। এই দেখো ব্যালকনি, ব্যালকনি থেকে পুরো সোজা দেখা যাবে বিচ। আর এইসবে বৃষ্টি পড়ছিল, খুবই সুন্দর। তোমরাও চাইলে বুক করতে পারো। আর সামনেই ওল্ড দীঘা সি বিচ, তোমরা চাইলে ওখানে স্নান করতে যেতে পারো, ওখানে দারুণ লাগবে। আর খুব বেশি ভিড় হয় না। আর রুমটাও খুবই ভালো ছিল। আমরা এখানটাতে অনেকজনই ছিলাম, তো অনেক চেষ্টার পরে তারপরে রুম পেয়ে গেছি খুব কমেতে। আর খাওয়া দাওয়াও অসাধারণ ছিল। আর আমাদের আজকের দীঘার প্রথম দিন ছিল।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো সি বিচ ওল্ড দীঘা, কি দারুণ লাগছে। আর এত জোরে জোরে ঢেউ দিচ্ছে। আর এখানটাতে পুরো ঝাউ বাগান। এখানটাতে এসছি, এখানটাতে রাহুল, এখানে তাপস আছে, আর এই যে আমি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর এই দেখো ওখানে ভিউটা দেখেছো, দারুণ। সবাই চান করতে নেমে গেছি। এই দেখো ভালো ঢেউ দিচ্ছে এখানটাতে। আর এই দেখো ঢেউ দেখো, হেভি লাগছে ঢেউটা, দেখো পেছনে আসছে, দারুণ লাগছে। জলটা হালকা গরম আছে, যেহেতু রোদ আছে সেই জন্য, আর হালকাও ভিড় আছে, বেশি ভিড় নেই। খুব ভালো লাগছে দেখতে। আর চান করে মজাই আলাদা, জাস্ট দীঘা বলে কথা ইয়ার, ইয়ো দারুণ দারুণ এনজয় হচ্ছে। কেমন হয়েছে খাবার? এই যে খাচ্ছে, ভালো হয়েছে খাবার। এই দেখো সব মানে মাছ, পাঁপড়, চাটনি, তরকারি, আলু পটলের তরকারি, মাছের কালিয়া, সব কিছুই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে রাহুলও খাচ্ছে, ও নিয়ে নিয়ে খাচ্ছে, আর আমিও খাই। আর আলু পটলের তরকারিটাও খুব ভালো হয়েছে।
জল খেয়ে শুরু করো।
হুম,
জল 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 খাবে না?
খুব ভালো হয়েছে খাবারটা।
ডাল দিয়ে মেখে মাছটা খা না, ডালটা ভালো লেবু দিয়ে।
এবারে মেন মন্দিরে যাব আমরা। হ্যাঁ হ্যাঁ, দারুণ।
দারুণ। হ্যাঁ মাসি দেখো, এই তো মাসি যা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখো এখানে জায়গাটা পুরো পদ্ম ফুল হয়ে আছে, ফুটে আছে। এই দেখো পদ্ম ফুল হয়ে ফুটে আছে। এই যে মন্দির।
চলো বাবা, চলো চলো।
হ্যাঁ চল। দেখো এখানটাতে দারুণ লাগছে, লেজার লাইটটা দিয়েছে। আমাদের রাতের ডিনারে চলে এসেছে পোলাও, বাসন্তী পোলাও আর মাটন, সবাই খাচ্ছে এখন। না খেয়ে খেয়ে দেখি কিরকম হয়েছে। আর মাটন এরকমই ধরবে। আর মাটনটা দেখি দারুণ হয়েছে।
কেমন হচ্ছে? ভালো হয়েছে।
খুব ভালো।